হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। সম্পা তাপস চ্যানেলে অনেক অনেক স্বাগতম। গুড মর্নিং ফ্রেন্ডস, দেখো সকাল থেকে উঠে সোনাকে কীরকম খেলা করছে। গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো সোনা কিরম সকাল থেকে উঠেই খেলা শুরু করে দিয়েছে। দেখতে থাকো সারাদিন ব্লগটা, সাথে থেকো, পরে ফিরে আসছি।
টালমাটাল মনটা কিছু তোমায় বলতে চায়, বেশ আমার ভাবনাগুলো তোমায় ছুঁতে চায়।
সোনা খেলছে, সোনা খেলা করছে, হ্যাঁ সোনা খেলা করছে। দেখো বন্ধুরা, সোনা খেলা করছে কিরকম। ও বাবা, ও বাবা, ও বাবা, কি খেলা হয়েছে, কি খেলা হয়েছে।
টালমাটাল মনটা কিছু তোমায় বলতে চায়,
ও বাবা নাচছে, সোনা খেলা করছে বাবা।
বেশ আমার ভাবনাগুলো তোমায় ছুঁতে চায়।
সোনা সোনা সকালবেলা উঠে খেলা শুরু করে দিয়েছে।
আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়।
দেখো বন্ধুরা, সোনা সকালবেলা উঠে খেলা শুরু করে দিয়েছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি সোনা কি করছে। মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে দাও বন্ধুদেরকে। সোনা সকালবেলা উঠে খেলা শুরু করে দিয়েছে।
না লেখা চিঠিগুলো মন পাহারায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি।
দেখো বন্ধুরা, দেখো সোনা খেলেই যাচ্ছে, খেলেই যাচ্ছে। আমার চুলের বাহার দেখেছো? চুল টুল ছানিনি, সকালবেলায় ঘুম থেকে উঠে কি অবস্থা দেখেছো? রোদ্দুর উঠে গেছে, বেলা হয়ে যায়, উঠতে দেয় না, খুব কান্নাকাটি করে, উঠতে দেয় না, একদম কোলের ভিতর ঢুকে থাকবে। কি অবস্থা দেখো, ঘুম থেকে উঠে এই বসে আছি আর এই সোনা খেলা করছে। দেখতে তো পেলে তোমরা, সোনা খেলা করছে। নতুন ব্লগে তোমাদের সঙ্গে স্বাগতম। গুড মর্নিং ফ্রেন্ডস, সামনে তো সরস্বতী পুজো, আবার তোমাদের সঙ্গে ব্লগ দেবো সেদিনকে। বাড়িতেই থাকবো, কচি বাচ্চা এখন সবে হয়েছে, কোথাও তো যেতে পারবো না, তাই বাড়ি শেয়ার করব ভিডিও।
চলো পরে ফিরে আসছি। সোনা তো সকাল থেকে এই সারা রাত ঘুমায় না বন্ধুরা, সেই জন্য তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করতেও পারি না, কিছু মনে করে না। তাই যখন টাইম পাই, যেদিন যেদিন টাইম পাই সেদিনকে তোমাদের সঙ্গে শেয়ার করি। ঘুমায় না, এই সকাল থেকে দেখো না শুরু করে দিয়েছে খেলা, সকাল থেকে শুরু করে দিয়েছে খেলা। দেখো দুষ্টু খেলছে। কই গো সোনা পাখি, কই সোনা পাখি, কই সোনা পাখি, সোনা পাখি খেলা করছে। হ্যাঁ সোনা পাখি খেলা করছে। সোনা পাখি খেলা করছে। ও বাবা, হাঁচি হচ্ছে, হাঁচি। সোনা পাখি খেলা করছে, সোনা পাখি, সোনা পাখি খেলা করছে।
হতে পারে কোনো রাস্তায়, কোনো হুট তোলা এক রিকশায়, আমি নীল ছাতা নিয়ে দাঁড়িয়ে, তুমি দেখলে না।
বাবা, ও বাবা, ও বাবা, কত খেলা, কত খেলা করবে গো। সকাল থেকে উঠে খেলা শুরু হয়ে গেছে, খালি ঘোড়া আর খেলা, খালি খেলা করছে।
রোদে পোড়ায় রোমিও চেহারা, তুমি বুঝলে না আমার ইশারা।
ও বাবা, ও বাবা, ও বাবা, দুষ্টু পাখি আমার, দুষ্টু, ও দুষ্টু, দুষ্টু কই রে, কই রে দুষ্টু কই? এ বন্ধুদেরকে টাটা দিয়ে দাও, বন্ধুদেরকে টাটা দিয়ে দাও, সোনা সোনা টাটা দিয়ে দাও, বলো পরে আবার দেখা হবে তোমাদের সঙ্গে, তাহলে পরেই ফিরে আসছি। তাহলে চলো বন্ধুরা, টিফিন করা হয়ে গেছে, ভাতটা তো খাওয়া হয়ে গেছে, রান্না হয়ে গেছে, রান্না হয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরও খাওয়া হয়ে গেছে। আমি তাহলে স্নান টান সেরে নিই, চলো কিছু কাজও বাকি আছে, কাজ টাজ সেরে নিই, আবার তোমাদের সঙ্গে পরে কথা বলছি, পরে টাইম পেলে কথা বলবো, আবার পরে ফিরে আসছি, সাথে থেকো। এই ফিরে এলাম পরে, স্নান টান করা হয়ে গেছে। দেখো বন্ধুরা, এই দেখো স্নান টান করে নিয়েছি। আর বাবু এই দেখো, বাবু দোলায় ঘুমিয়ে পড়েছে। বাবুকে আজ স্নান করাইনি, কালকে স্নান করেছি। এখন শীতকাল বলে প্রত্যেক দিন স্নান করাই না, একদিন অন্তর অন্তর স্নান করাই। এই বাবুকে স্নান করিয়ে দিয়েছি, বাবু দোলাতে এখন ঘুমাচ্ছে। আর আমাদের গাছে দেখো গোলাপ গাছটায় কীরকম ফুল ফুটেছে, দেখো দেখো কি সুন্দর, দেখো বন্ধুরা, দেখো এই দেখো গোলাপ রাস হয়ে ফুটেছে, দেখেছো বন্ধুরা কি সুন্দর গোলাপ ফুল ফুটেছে দেখো।
তাকে অল্প কাছে ডাকছি আর আগলে আগলে রাখছি, তবু অল্পেই হারাচ্ছি আবার। তাকে ছোঁবো ছোঁবো ভাবছি আর ছুঁয়ে।
কি সুন্দর গোলাপ ফুল ফুটেছে দেখেছো তোমরা? আর সেই রনি সেই ওপরে রনি ছুটতেছে, রনি ওপরের ঘরে আছে। এই দেখো নতুন সদস্য টিয়া পাখি, এই যে কথা বলছে, আমাদের টিয়া পাখি কথা বলছে। দেখো বন্ধুরা, এই দেখো, কথা বলছে টিয়া পাখি। দেখেছো বন্ধুরা, টিয়া পাখি কথা বলছে। এই দেখো বন্ধুরা কত রকমের কাগজ ফুল, হলুদ, সাদা, লাল সব আছে। এই যে লাল, সাদা, হলুদ, 4-5 রকমের। এই দেখো গাঁদা ফুল ফুটেছে, সুন্দর সুন্দর গাঁদা ফুটেছে, গাঁদা ফুল চাষ করেছি, জবা ফুল ফুটে আছে। আর এই কৃষ্ণকলি দু রকম কালার আছে, নীলটা আজের ফুটেছিল, তো তোমাদের দাদা পুজো দিয়েছে নীল রঙেরটা কৃষ্ণকলি। আর এই দেখো হলুদ ফুলটা দেখো কি সুন্দর, দেখো বন্ধুরা দেখেছো কি সুন্দর ফুল। ওই যে আমার ওদের রনি সেই উপরের ঘরে। মিটুটা এর নাম মিটু। এই দেখো টিয়া পাখিটা মিটু, মিটু দেখো কি করছে, এই দেখো কথা বলছে, মিটু কথা বলছে।
দেখো পেয়ারা টিয়ারা খেলাম, এবারে একটু ভাবছি অল্প অল্প খিদে পাচ্ছে। এবার ডিমের ঝোল রয়েছে, আজ ডিমের ঝোল, শাক ভাজা, করলা আলু ভাতে এসব রান্না হয়েছিল, খাওয়া হয়ে গেছে। তা একটু খিদে খিদে পাচ্ছে, একটু ডিমের তরকারি আছে, একটু মুড়ি দিয়ে খেয়ে নেবো। এবারে বিকেল হয়ে গেছে। গুড আফটারনুন বন্ধুরা। দেখো বাবু এখনও ঘুমাচ্ছে, দোলায় তুলিনি, এবার তুলে নেবো। আর আমি এই বিছানা পেতে নিয়েছি, সব গুছিয়ে নিয়েছি। মশারিটা এই এক খোঁট দিয়ে দিয়েছি, এবার একটা খোঁট দিয়ে দেবো, দিয়ে গুজে নেবো। গুজে নিয়ে বাবুকে ঘরে তুলে নেবো। বিছানা টিছানা সেই সব কাপড় টাপড় সব ভাঁজ করে নেওয়া হয়ে গেছে, সেই সব গুছিয়ে নেওয়া হয়ে গেছে। দেখো সব গুছিয়ে নেওয়া হয়ে গেছে। এই দেখো সব গুছিয়ে নিয়েছি, চুবড়িতে এখানে ওখানে সব গোছানো হয়ে গেছে। চলো আর ভিডিও বড় করব না, আবার পরের ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। এখানে ভিডিওটা শেষ করব, আর বড় করতে চাই না, আর টাইমও নেই এখন। এবার বাবুকে আমি মাথা টাথা ছানাবো, একটু বিকেলবেলা একটু বাইরে নিয়ে যাব, ঘুরতে নিয়ে যাব একটু, নাহলে থাকতে চায় না ঘরে, একদম কাঁদে। একটু বড় হয়েছে এখন, সেই জন্য থাকতে চাইছে না। এক মাস হয়ে গেছে সবে, এবার থাকতে চাইছে না ঘরের ভিতরে, বাইরে একটু ঘুরতে নিয়ে যাব। তাই তোমাদের সঙ্গে আর দেখা হবে না, তাহলে পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো বন্ধুরা। নতুন ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি শেষ করছি, টাটা, বাই বাই ভিডিও।